আল্লাহ। মাজাহারুল ভাই কেমন আছেন আপনি? ও ধন্যবাদ মাজাহারুল ভাই। মাজাহারুল ভাই কেমন আছেন আপনি? ধন্যবাদ ভাই, আমি অসুস্থ অনেকদিন যাবত লাইভে আসতে পারি না, বেশি অসুস্থ, যার পরে লাইভে আসতে পারি না, তো তাই একটু অন করলাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। বাড়ির সবাই কেমন আছে ভাই? আমি লাইভ এই এই দুই সপ্তাহেরও বেশি আমি কোনো লাইভ করি না, অসুস্থের কারণে কোনো লাইভ করি না এবং ভিডিও ছাড়ি না। আমার ডাক্তার দেখাইতে হবে, তারপরে ভাই সবকিছু।
সবাই পরে আবার কথা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আমি অসুস্থ ভাই, আমি সেজন্য লাইভেও আসি না, ভিডিও করি না। আল্লাহু আল্লাহ। উফ। উম। বাহ। উফ, আল্লাহ। উম। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন প্রাণপ্রিয় ভাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? মানিক ভাই, বাড়ির সবাই কেমন আছে ভাই? আমি বেশি অসুস্থ ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানিক ভাই, বাড়ির সবাই কেমন আছে ভাই? অসংখ্য ধন্যবাদ মানিক ভাই, আমি অনেক দিন পরে লাইভে আসলাম, তাও একটু অন করলাম যে অনেক দিন যাবৎ তো অসুস্থতার কারণে লাইভে আসতে পারি না, তো একটু অন করে রাখি, কারণ কথা তো বলতে পারবো না, তাই যতটুকু পারি বলতে আর যতটুকু সময় দিতে পারি। আমি অনেক দিন যাবৎ অসুস্থ ভাই।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ। মানিক ভাই, মানিক ভাই, বাড়ির সবাই কেমন আছে আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর বড় ভাই? আমি বেশি অসুস্থ ভাই, আমার ডাক্তার না দেখার পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। ডাক্তার না দেখান পর্যন্ত আমি কিছুই বলতে পারবো না যে আমি কতটা ভালো আছি বা কতটা আমি সমস্যায় আছি। কিন্তু অনু অনুভব করতে আছি যে আমি বেশি একটা সুবিধাজনক অবস্থানে নাই। মানিক ভাই, দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? আল্লাহ আল্লাহ। হ্যাঁ মানিক ভাই, অবশ্যই আসরের নামাজ আদায় করতে যাবেন, অবশ্যই যাবেন। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে ভাই? আহ আহ আল্লাহ মালিক। জি ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে। আমিও লাইভটা করব না ভাই, একটু অন করলাম যে আসরের নামাজের টাইম হইতেছে, তাই দশ পনেরো মিনিট একটু অন করি লাইভটা, কারণ লাইভ করতে পারবো না, কথা বলতে পারবো না, জোরে কথা তো মোটেই বলতে পারি না, জোরে কথা তো মোটেই বলতে পারি না। আল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো। হুম হুম ও মুরগি কে আসে? খালি খালি কালি মুখ লেগেছে না দেখি কি
আমি এমন করে গর্ব করে পড়তে যে এই ভিডিও নিয়ে
কি কথা? হুম কি কথা?
কে গেছি আমি এমন করে গর্ব
কুত্তা লাগে
ওই দেও লাঠি মারলে।
তুমি তো এখানে দিকে
হুম।
রাইনি দরকার সত্য।
বাইরে।
কে আছেন চলে আসেন। আচ্ছা, লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য ভালোবাসা রইল। তাই সবাইকে শুভ বিকেলের ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি অসুস্থ মানুষ, লাইভ করতে পারবো না, একটু অন করছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।